এখন আমরা মানুষ না, আমাদের পরিচয় কি? নাকি বলবেন আমি বাঙালি? কি বলবেন? এখানে যারা আছেন বলেন তো আমাদের প্রথম পরিচয় কি? আমরা এখন মুসলিম। কিন্তু আমাদের নেতাদের কথা শুনছেন? হ্যাঁ, আমাদের নেতাদের, আপনাদের নেতাদের, এই নেতা বলতেছে যে আমাদের ধর্মীয় কোনো পরিচয় থাকবে না, আমরা হচ্ছি বাঙালি। বোঝেন কথা? তাহলে মরলে বাঙালিকে কি করা হয়? না, আপনি তো করেন, বাঙালি লোকে কি করা হয় এটা কুকুর থেকে শিখেন। একটা কুকুর মরলে কি করেন? এমন জায়গায় নিয়ে ফেলে দেন, এটা দাফনও করতে হয় না, কাফনও দিতে হয় না। ওটা ফুলে পেঁচে ফেপে যখন গন্ধ বেরিয়ে যাবে, ওই গন্ধ থেকে বাঁচার জন্য আপনি এত দূরে নিয়ে ফেলতেছেন। এটা বাঙালি স্বভাব, এটা কোনো ধর্মেও নাই, ইসলাম ধর্মে তো নাই, অন্য কোনো ধর্মেও নাই। তার মানে সে যে বলেছে যে আমাদের প্রথম পরিচয় বাঙালি, তাহলে তাকে মরলে বাঙালি আচরণই তার সাথে করা উচিত ছিল। যদি মুসলিমদের গায়ে রক্ত থাকতো, এই ধরনের ভাষা যারা ব্যবহার করে তাদের সাথে বাঙালি আনা আচরণই করা উচিত। তাদেরকে আর মুসলিমদের নামাজ পড়া, জানাজা দেওয়া, কবর রাখা, বিসমিল্লাহ বলে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ এই কথা বলে দোয়া পড়ে জানাজা দেওয়া জায়েজ নাই আসলে তাদের জন্য। যেহেতু তারা মুসলিম হইতে চায় নাই, তাদের পরিচয় বলতেছে আমাদের পরিচয় আমরা বাঙালি। আল্লাহ নেতাদেরকে হেদায়েত করুক, বলেন আমিন। এই সামান্য ক্ষমতার জন্য এত জঘন্য কথা কেউ বলে, অথচ আল্লাহ তাকে আদর করে, এহসান করে, অনুগ্রহ করে তাকে মুসলমানের ঘরের জন্ম দিলেন, মুসলিমের ঘরে তার সৃষ্টি হয়েছে। এটা কত বড় অনুগ্রহ! আরে মরার পর একটা কাফের বলতে পারবে যে এটা কত বড় একটা অনুগ্রহ ছিল যে আমি পাইনি। পৃথিবীতে একটা অনেক বেশি দামি, অনেক দামি কাফের কিয়ামতের মাঠে রেজাল্ট কি? ইমাম মুসলিম তার কিতাবের মধ্যে সে হাদিস এনেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতে ভরপুর একটা কাফেরকে শুধু জাহান্নামের মধ্যে সাবকাতান ওয়াহিদা একটা চুবা দিবে, দিয়ে বের করে নিয়ে আসা হবে এবং বলবে যে হে আমার বান্দা, বল তোমার রেজাল্ট বলো যে দুনিয়াতে কি তুমি হাল রাআইতা নাঈমুন কাত্তু হাল মাররা বিকা খায়রুন কাত্তু, বলো দেখি পৃথিবীতে তোমার কি কোনো স্বাচ্ছন্দ্য সুখ ছিল? সেই ব্যক্তি বলবে লা ইয়া রাব, আল্লাহ তোমার কসম করে বলতেছি আমি পৃথিবীতে কোনোদিন সুখ কি জিনিস পাই নাই। এটা একটা চুবা খাওয়ার কারণে। আর উপরন্তু একটা জান্নাতি অনেক হতদরিদ্র কষ্টে ছিল, ইমান বাঁচানোর জন্য তাকে হারাম না খাওয়ার কারণে তাকে মুড়ি খেয়ে পর্যন্ত ইফতারি তার জোটে নাই, এমন একজন মুসলিম ব্যক্তিকে আল্লাহ কি করবে? তাকেও জান্নাতে শুধু একটু ঢুকাবে আর বের করে বাতাস লাগিয়ে নিয়ে আসা হবে এবং তাকেও বলা হবে যে ইয়াবনা আদম হাল মাররা বিকা বুসান কাত্তু হাল রাআইতা শিদ্দাতান কাত্তু, বলো তো তোর জীবনে কোনো দুর্ঘটনা, কোনো কষ্ট, কোনো অভাব মনে পড়ে? সেই ব্যক্তি বলবে লা ইয়া রাব, আল্লাহ তোমার শপথ করে বলতেছি পৃথিবীতে আমি কোনোদিন অভাব কি জিনিস আমার মনে পড়ে না, জান্নাতের একটু বাতাস লাগার কারণে। আর সেই মুসলিমত্ব এই ব্যক্তি অস্বীকার করতেছে, সে মুসলিমত্বটাকে হালকা মনে করেছে তার এই গদির কাছে। কত জঘন্য কথা বলে। অতএব একজন মানুষের প্রথম পরিচয় হলো সে বাঁচতে চাইলে তাকে পরিচয় দিতে হবে আমি মুসলিম। আরে এদেরকে তো ফেরাউনের কাছ থেকেও তো চাইলে শিক্ষা নিতে পারতো, ফেরাউনের ঘটনা থেকে শিক্ষা নিতে পারতো। ফেরাউন রাজা ছিল, রাজা, ফেরাউন প্রভাবশালী নেতা ছিল। সেই ফেরাউন মরার সময় বলতেছে আনামিনাল মুসলিমিন, যখন মরবে এখন তো বলতেছে আনামিনাল মুসলিমিন। আর এই ব্যক্তিরা ক্ষমতা পায় নাই, এখনই বলতেছে ও নাকি প্রথম পরিচয় নাকি মুসলিম না, ও প্রথম পরিচয় নাকি ও বাংলাদেশি, বাঙালি। সুবহানাল্লাহ। না, এটা মেনে নেওয়ার মতন কথা না। এই ধরনের নেতা থেকে মুখ ফেরান বাঁচতে হলে, আর আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ নির্বুদ্ধের কারণে আল্লাহ তুমি আমাদেরকে শাস্তি দিও না। মুসা আলাইহিস সালাম যে দোয়াটা করেছিল যে আল্লাহ আমার জাতির এই নির্বুদ্ধের কারণে আল্লাহ আপনি আমাদেরকে হালাক করে দিবেন না, আমাদেরকে আল্লাহ হালাক করে দিয়েন না, এই অজ্ঞদের কারণে আল্লাহ আমাদেরকে আপনি হালাক করে দিয়েন না, আমাদেরও এটাই দোয়া থাকবে। তো একটা মানুষের প্রথম দায়িত্ব হলো তাকে তার রবকে চিনতে হবে, তার মানে তার ঈমান আনতে হবে। এটা হচ্ছে তাকে মুসলিম হওয়া, এটা প্রথম দায়িত্ব। এটা প্রত্যেকটা পুরুষ এবং প্রত্যেকটা নারীর দায়িত্ব। এখন আমরা যারা এখানে আছি, আমরা তো দাবি করেছি আমরা মুসলিম। এখন আসুন তাহলে আপনার দায়িত্বটা কি, সেটা সংক্ষেপে বলে দিই। প্রত্যেকটা মুসলিম যারা আমাদের খুতবা শোনেন, সালাফি আলেমদের খুতবা শোনেন, এই আয়াত কমন একটা আয়াত, সূরা আয-যারিয়াত এর আয়াত কমন, 51 নম্বর সূরার 56 নম্বর আয়াত, যে আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। তাহলে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে বলেন তো দেখি আপনার প্রথম দায়িত্বটা কি? বলেন, আলোচনা বুঝে থাকলে আপনি বলেন তো। আমরা যারা এই মহিলারা কথা বলতেছি এটা ঠিক না কিন্তু, আপনারা বলেন আগে নিজে নিজে বলেন তো দেখি আমাদের প্রথম দায়িত্ব কি? এটা ছাড়ার কোনো দায়িত্ব আছে? প্রথম শেষ এইটাই। কারণ আল্লাহ কি বলেছেন? ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি মরার আগ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করে যাও। এটা কি আমাদের সবচেয়ে বড় দায়িত্ব না? তাহলে একটা মুসলিমের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আল্লাহর ইবাদত করা। বরং আল্লাহ রাসূলকে কি বলেছেন হ্যাঁ আপনি বলে দেন, কুল ইন্নী উমিরতু আন আবুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন, সূরা জুমারের মধ্যে আছে 3 নম্বর এবং 11 নম্বর দুইটা আয়াত আপনি পেয়ে যাবেন। যে হ্যাঁ আপনি বলে দেন আমি তো শুধু এই আদেশে প্রাপ্ত হয়েছি, আমি যেন খালেস ভাবে আমার রবের গোলামি করি। আল্লাহ আপনাকে নেতা হওয়ার জন্য পৃথিবীতে পাঠায় নাই, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তাঘাট করে দেওয়ার জন্য পাঠায় নাই। এগুলো যদি এক্সট্রা আপনাকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় তখন সেটা আপনি পুরা করবেন, কিন্তু আপনি আল্লাহর কাছ থেকে যে দায়িত্ব প্রথম নিয়েছেন সেটা আগে পুরা করেন। সেটা কি? আল্লাহর বন্দেগী করা। আপনাকে আল্লাহর বন্দেগী করতে হবে। তার মানে 5 ওয়াক্ত সালাত আদায় করে এটা আমাদের দায়িত্ব, হালাল খাওয়া এটা আমাদের দায়িত্ব, রমজান মাসের সিয়াম রাখা দায়িত্ব, পুরুষ হলে দাড়ি রাখবেন, টাকনার উপরে প্যান্ট করবেন, এটা আপনার দায়িত্ব, মহিলারা পর্দা করবেন, এটা আপনার দায়িত্ব। যারা এই সমস্ত ইবাদত থেকে মুখ ফিরিয়ে আছেন, আপনি আপনার দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। যারা বিয়ে করেছেন, সংসার চালানো এটা আপনার দায়িত্ব, নাকি আপনাকে বলেছে আপনি বউয়ের ইনকাম খান?
একটা মুসলিম পুরুষ হিসেবে আপনার দায়িত্ব ইনকাম আপনি করবেন, আপনার ওয়াইফ ঘরে থাকবে, বাচ্চার খরচ আপনি দিবেন, এটা আপনার দায়িত্ব। কিন্তু যেই মহিলারা এই দায়িত্ব কাঁধে চাপিয়ে নিয়েছেন, আল্লাহ তাকে দায়িত্ব দেয়নি। আল্লাহ কোনো মহিলাকে বলে নাই যে তুমি রাষ্ট্র পরিচালনা করো। কোনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, বিচারক হওয়ার দায়িত্ব, ইঞ্জিনিয়ার হওয়ার দায়িত্ব, এটা আল্লাহ কোনো মহিলার উপরে চাপিয়ে দেয় নাই। যারা হচ্ছে এটা নিজে জোর করে চাপিয়ে নিচ্ছে। যেমন আপনাকে আমাকে বলা হয়েছে এখান থেকে যে কোনো একটা ব্যাগ ওখানে নিয়ে যাও, আপনি চাইলে 5 কেজি উঠাইতে পারতেন, কিন্তু আপনি শখ করে 2 মনের একটা বস্তা কাঁধে উঠিয়ে নিয়েছেন। এখন এটা পুরা করা না করা আপনার দায়িত্ব। আর যদি এটা খেয়ানত করেন তাহলে আপনি কঠিন শাস্তি পাবেন। আর এমন একটা দায়িত্ব মহিলারা, আমাদের সমাজের মহিলারা যেটা লাফায় বেশি, যে তারা নেতৃত্বে আসবে, যে দায়িত্ব তাদের জায়েজই নেই, সে ইনসাফের সাথে পালন করবে না করবে এটা তো দূরের কথা, যেই চেয়ারে বসার অধিকারী আল্লাহ তাকে দেয়নি। কোন মহিলা যদি হাফেজে কোরআন হয়, আপনার ক্ষমতা আছে আপনার মসজিদের ইমামতি দিবেন? হবে? আপনার নামাজ হবে? তাহলে যেখানে ইমামতি চলবে না সেখানে রাষ্ট্রের প্রধান মহিলা হয় কিভাবে? আর এই বক্তব্য আমরা অহরহ, এটা ক্ষমতায় তারা থাকার আগ থেকেও আমরা বলে আসছি। এমন না যে তারা এখন ক্ষমতায় নাই বিধে আমরা বলি না। আমাদের একজন শেখ তো প্রকাশ্য বলেছে, প্রকাশ্য বলে, এই ক্ষেত্রে তিনি অগ্রগামী। আমাদের শায়খ আবদুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, তিনি অগ্রগামী, তাকে ডাইরেক্ট বলে, কিন্তু আমরাও বলি, কিন্তু অন্যরা হয়তো চুপ করে থাকে। কিন্তু নারী নেতৃত্ব যে জায়েজ না, এটা না কোনো মানুষের অজানা, এটা কোনো মানুষের অজানা না, এটা সব মুসলিমদের জানা। তো মহিলাদেরকে বলবো তারা যেন তাদের গণ্ডির ভিতরে, তাদের দায়িত্বের ভিতরে থাকে, তারা আগ বাড়িয়ে যেন সেই দায়িত্বগুলো আল্লাহর কাছ থেকে চেয়ে না নেয়, বরং যেই দায়িত্ব তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে সেটা কি, একটু পরে সেই হাদিসটা আসবে। তাহলে আসুন, সময় যেহেতু সংক্ষিপ্ত, আর মাত্র 5 মিনিট আছে। মুসলিম হিসেবে তাহলে আপনার আমার দায়িত্ব হচ্ছে আমরা আল্লাহর দিন পালন করবো, এটা হচ্ছে আমাদের প্রথম দায়িত্ব। আপনারা কি কথা বুঝতেছেন? তার মানে দিন পালন করবেন, দিন কতটা, যতটুকু আপনার ক্ষমতা কুলাবে। আপনার প্রথম কাজ আজকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, টাকা হয়ে গেছে যাকাত দেয়া, টাকা হয়ে গেছে হজ করা, পুরুষ দাড়ি রাখা, প্যান্টের উপরে টাকনার উপরে প্যান্ট পরা, হালাল খাওয়া, হালাল ইনকাম হতে হবে, এটা আপনার দায়িত্ব। এরপরে দেখবো আপনাকে আল্লাহ আর কি পজিশন দিয়েছে, তখন সেই দায়িত্ব আপনি কি পালন করবেন সেটা আমরা আসি। তাহলে আজকে আমরা কথা বলবো ব্যক্তি পর্যায়ে। ধরেন আমরা সবাই মুসলিম, এখানে মুসলিমের মধ্যে কেউ হচ্ছে ব্রিগেডিয়ার, কেউ হচ্ছেন ধরেন বিচারপতি, কেউ হচ্ছেন ধরেন ডিফেন্সের কেউ, কেউ হচ্ছেন কোন একটা এমপি, মন্ত্রী বা কোনো কিছু, ব্যাংকের কর্মকর্তা বা যে কোনো একটা পজিশনে আপনি আছেন। আর তার চাইতেও আম পজিশন হচ্ছে ঘরের কর্তা হওয়া মুসলিম হিসাবে। তাহলে আমাদের কি দায়িত্ব হতে পারে, সেই দায়িত্ব আপনি কি আমল করতেছেন, এটা নিয়ে একটু আজকে চিন্তা করার বিষয় রয়েছে। কোরআন আল্লাহ সুবহানাহু